মালদহ শহরের গঙ্গাবাগ এলাকায় শহর সৌন্দর্যায়নের লক্ষ্যে বুধবার মহালয়ের পূর্ণতিথিতে বিশেষ আরতির মধ্যে দিয়ে ফিতে কেটে নৌকা বিলাসের উদ্বোধন করলেন ইংরেজবাজার পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছবি দাস। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ ক্রীড়া পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মহালয়ার এই বিশেষ পুণ্যতিথিতে আমরা মালদা শহরে সৌন্দর্যায়নের ক্ষেত্রে একটি বিশেষ স্মারক আমরা নির্মাণ করলাম। আজকে তার শুভ উদ্বোধন হলো। ইংরেজবাজার পৌরসভার আমাদের সম্মানীয় কাউন্সিলর শ্রীমতী ছবি দাসের ব্যবস্থাপনা এবং উদ্যোগে এবং এই ওয়ার্ড কমিটির সম্পূর্ণ সহযোগিতায় এই জায়গাটা একটি নোংরা আবর্জনার জায়গা ছিল। আস্তে আস্তে আমরা এনএস রোডটাকে বিভিন্ন ধরনের স্মারক, বিভিন্ন ধরনের নতুনত্বের বা অভিনব পন্থাকে কাজে লাগিয়ে আমরা একটি সৌন্দর্যায়নের শহরে চেষ্টা করছি। তা আজকে আমরা এখানে একটা নৌকা বিলাসের নাম দেওয়া হয়েছে। যদিও নৌকায় আপনারা কেউ বসতে পারবেন না, কিন্তু এই নৌকাটা সৌন্দর্যায়ন, আধুনিকতার একটি নজির এখানে থাকবে। এবং আমরা যারা বাঙালি, অবশ্যই হিন্দু, তাদের 12 মাসে 13 পার্বণ। সামনেই যে আমাদের ইংরেজ বাজার ব্যায়াম সমিতি ক্লাব, এই ব্যায়াম সমিতি ক্লাব এই নৌকা বিলাসটার সম্পূর্ণভাবে রক্ষণাবেক্ষণ করবে। তাদের হাতে এটার দায়িত্ব আমরা দিচ্ছি। তারা তাদের ক্লাবের সদস্যদের সকলকে নিয়ে এই নৌকা বিলাস যে তৈরি হয়েছে তার সম্পূর্ণ রক্ষণাবেক্ষণ করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে, আজকের এইখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মালদহ থেকে দেবু সিনহা ও দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.